একটা প্রশ্ন আছে, সম্প্রতি মাইকে ঘোষণা দিয়ে মাজার ভেঙে ফেলা কতটুকু শরিয়া সম্মত? শোনেন, আমাদের দেশে কিছু একটা হইলেই মাইকে ঘোষণা, আর লাঠি সোটা লইয়া সবাই কি করে দৌড় দেয়, তারে মাইরা ফেলতে হবে। ঘটনার কোনো যাচাই বাছাই করে না। প্রথম কথা হলো, ঘোষণা দিয়ে কোনো মাজার ভাঙ্গা, কবরে আঘাত করা জায়েজ নাই। এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। সৌদি আরবে বর্তমানে কোনো মাজার আছে নি? নাই। এটা কি জনগণ ভাঙছে না সরকার এটা নিষিদ্ধ করছে? কোন মাজারে যদি কোনো খারাপ কাজ হয়, এই মাজারকে কন্ট্রোল করা এই দায়িত্ব কার? সরকারের। আমার আপনার দায়িত্ব এটা না। খারাপ কাজ হইলে কিন্তু কবর আপনি ভাঙ্গিয়া ফেলবেন, কবর থেকে হাড্ডি গুড্ডি উঠায় ফেলবেন, এই অধিকার ইসলাম আপনাকে। আপনি পাপ করতেছেন, আপনি ভুল করছেন, আপনি সমাজে ফেতনা ছড়াচ্ছেন। আবার দেখবেন এই কাজগুলো যারা করে তাদের মধ্যে আপনি একজন বিজ্ঞ আলেম, মুহাদ্দিস, পীর খুঁজে পাবেন না। সাধারণ জনগণ যারা ঠিকমতো নামাজও পড়ে না। ফেসবুকের মধ্যে কেউ একটা কিছু লিখছে, বাড়ি কই ঝুমুর, উত্তরপাড়া, হিন্দু ছেলে, মাইকে ঘোষণা দিচ্ছে তাড়াতাড়ি আয় তারে শেষ করে দে, নামাজও নাই রোজাও নাই, দৌড়ে যায় মাইক শুরু করে। এরকমের হুজুকে মুসলমান বাংলাদেশও আসেনি? তো এত চুলকানি কেন? কেউ যদি অন্যায় করে আপনি তার বিরুদ্ধে মামলা দিবেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু আপনি কি তার গায়ে আঘাত করতে পারবেন? তাকে মারতে পারবেন? হিন্দুদের গায়ে আঘাত করা, অমুসলিমদের গায়ে আঘাত করা কোনো হাদিসে আসেনি। জেহাদের ময়দানে ইসলামে যতগুলো যুদ্ধ হয়েছে, আপনি আজকে যে গুগলে সার্চ দিয়ে দেখবেন প্রত্যেকটা যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কথা শোনা, রাসূল বলছেন রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছ কাটা যাবে না, রাস্তা নষ্ট করা যাবে না, মুরব্বী বৃদ্ধাদের গায়ে হাত তোলা যাবে না, নারীদের গায়ে হাত তোলা যাবে না, জেহাদের ময়দানে বাচ্চাদের গায়ে হাত তোলা যাবে না, আগে আঘাত করা যাবে না, তারা আক্রমণ করতে আসলে তখন প্রতিহত করতে পারবে। ইসলাম এত সোজা। আমি কথাটা আবার রিপিট করি, রাসূল বললেন জেহাদের ময়দানে যাচ্ছ, গাছ কাটা যাবে না, গাছে হাত দেওয়া যাবে না, রাস্তা নষ্ট করা যাবে না। 2 নম্বরে রাসূল বলছেন মুরব্বীদের গায়ে আঘাত করা যাবে না, কারণ বিধর্মীদের মধ্যে মুরব্বী আছে নি। নাম্বার 3 রাসূল বলছেন নারীদের গায়ে আঘাত করতে পারবা না। 4 নম্বরে রাসূল বলছেন বাচ্চাদের গায়ে আঘাত করতে পারবা না। 5 নম্বরে রাসূল বলছেন তোমরা আগে আঘাত করবা না, তারা যখন আঘাত করবে তখন তোমরা প্রতিহত করবা, জবাব দিবা, কিন্তু নিজের আগে আঘাত করবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে 27টা যুদ্ধ হয়েছে, রাসূলের নবুয়তের জীবনে 83টা যুদ্ধ হয়েছে, মতান্তরে 79টা যুদ্ধ হয়েছে। একটা যুদ্ধে মুসলমানেরা আগে আঘাত করেন নাই, কাফেররা আঘাত করছে, মুসলমানেরা প্রতিহত করছে। আর আপনি এখন যুদ্ধ ঘোষণা করে ফেলছেন, মাইক দিয়া অমুক রে ধর, তমুক রে ধর, তমুক রে ধর, আপনি জানেনই না ঘটনা সত্য না মিথ্যা। এরকমের হুজুকে বাঙালি আমাদের দেশে কি আছে? এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আপনি মাজার ভাঙতে যাবেন কেন? বাংলাদেশের কোন মুহাক্কিক আলেম খতিব আজ পর্যন্ত এই কথা বলে নাই যে মাজার ভেঙে ফেলো। আমি মাজার ভাঙতে যাব কেন? মাজারে যদি খারাপ কাজ হয়, এখানে গাঁজা খায়, অনৈতিক কোনো কাজ হয়, এটার জন্য রাষ্ট্র আছে, সমাজ আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, আইন আছে, আদালত আছে। আপনি রাষ্ট্রে মামলা করেন, মামলা করার অধিকার সবার আছে না? কিন্তু আপনি আঘাত করতেছেন কাকে? আপনি কবরের মধ্যে আঘাত করতেছেন। এমন কবর যারা দুনিয়া থেকে চলে গেছে কার কাছে? আল্লাহ পাকের। সহিহ মুসলিমের হাদিসে রাসূল বলছেন, যে ব্যক্তি মরে গেছে তার ব্যাপারে তোমাদের কোনো কর্তৃত্ব নাই, সে চলে গেছে তার আমল নিয়ে কার কাছে? আল্লাহ পাকের কাছে। তার ব্যাপারে সিদ্ধান্ত এখন কার? আল্লাহ। সুতরাং আপনি সিদ্ধান্ত নিতে পারেন না।